হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। রাস্তার সামনে যে গরু কাটার জন্য প্যান্ডেল করতেছে আর কি। তারপরে দেখলাম সকালে আবার বাগানে একটু ঘুরতে আসলাম। 2-3 দিন কাজের চাপে বাগানে আসা হয় নাই, কি অবস্থা তো দেখতে আসলাম। দেখলাম যে এই যে ধুন্দুল গাছের আগাগুলো পাশ থেকে বের হয়ে যাচ্ছে, যেহেতু আশেপাশে ছাগল আছে এগুলো তো এভাবে রাখা যাবে না, তো ঠিক করতে হবে। আগাগুলো আবার নামাই দিতে হবে। তো কি করব, নামাই দিচ্ছি। গেলাম যে নামাই দিই, হালকা পাতলা কাজ করি, কি আর কাজ। ঈদের আগের দিন তো অনেক কাজই থাকে, মোটামুটি ভালোই কাজ ছিল। তো এই যে দেখতেছি কি অবস্থা সব। তারপরে একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে কেমন যেন লাগতেছিল, ভেজা ভেজা পরিবেশ। তো একটু অনেকগুলা বেগুন হয়েছে গাছে, তো তুললাম যে যেহেতু কয়েকদিন খাওয়া হবে না, 3-4 দিন, অনেক বেগুনগুলো বেশি বড় হয়ে যাবে, অতিরিক্ত অনেক হয়েছিল মোটামুটি। তো অল্প কয়েকটা তুলে নিলাম, এই কয়টাই খাবো আজকে। কিছু বেগুন তুললাম, দেন ধুন্দুল খুঁজতেছি তো ওঠানোর জন্য, ধুন্দুল ওইভাবে পাইতেছি না, তো গাছগুলা নামাই দিলাম। তো ঈদের আগের দিন অনেক কাজ ছিল। তারপরে যে জামা বানাইলাম, যেহেতু আমার না অন্য মানুষের, একটা থ্রি পিস বানাইলাম, ভাইয়ের মেয়ের জন্য দুইটা জামা বানাইলাম। ভাই মেয়েকে জামা বানাবো, ভাইয়াকে বলছি ভাইয়া তুই জামা কিনবি না? তো বলে কি ওকে এখনো জামা পরা বোঝে। তো ওর মুখের থেকে এই কথা শুনে তো আমার একটু কেমন যেন লাগলো। তো কিনে নাই দেখে আমিও ভাবলাম তাহলে আমি বানাই দিই, যেহেতু ছিট কাপড় আছে বাসায়। আর কিনে নিয়ে আসছিলাম আমি ওর জামা বানানোর জন্য। তো ঈদের আগের দিন একটু বানাই দিলাম যে থাক, আমারই তো ভাইয়ের মেয়ে পরবে। আর এদিকে বাগানের এগুলা কাজ করতেছি, ফোনে এক হাত দিয়ে ফোন ভিডিও করা আর কাজ করা সম্ভব হয় না, কষ্টই হয়ে যায়, বেশ ভালোই কষ্ট হয়। তো এগুলো করার পরে তো এখন আবার যাচ্ছি, যাইতে যাইতে ধুন্দল, একটা ধুন্দল পাইলাম, তো উঠাচ্ছি, দু একটা ধুন্দল উঠাই উঠাই আজকের মতো খাইতে তো হবে, ঈদের আগের দিনে খাইতে হবে না, নাহলে তো এগুলা ঈদের দিন যেহেতু খাওয়া হবে না, ঈদের পরের দিনও সবজি খাওয়া হবে না, মোটামুটি 3 দিন খাওয়া হবে না, তো এই সবজিগুলো বড় হয়ে যাবে।
তাই উঠাই নিলাম। যে টোটাল এই কয়েকটা সবজি উঠাইছি, উঠাই তারপরে দেখি বাদাম গাছে ফুল আসছে, যে কাঠবাদাম গাছ। তারপরে এইখানে যাইতে নিয়ে দেখি এখানে আবার আর একটা ধুন্দুল, মানে সবজি তুলনি নাকি অন্ধ হয়, আমার দাদি বলে যে সবজি তুলনি কানা হয়। তো একদিক দিয়ে সবজি উঠাচ্ছি আর একদিক দিয়ে দেখতেছি মিস করে যাচ্ছি, সবজি চোখে পড়তেছে না। পুঁই শাকগুলো দেখেন কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে দেখেন গাছ দেখে পছন্দ হয় না, কিন্তু বেগুন আসছে চারটা, এই একটা কাঠির মতো। তো এখানে ওই যে বললাম যে জামা কাপড় বানাইলাম, তো এই যে পায়জামা কাটতেছি। যেহেতু মোটা মানুষ কি আর করার, এইভাবেই কাটতে হবে। এইভাবে কাটলাম, কেটে ওইটা আবার ওখান দিয়ে জোড়া দিলাম, যেন কোমরে একটু বেশি হয়, ঢিলে ঢালা হয়, এই জন্য আর কি। মোটা মানুষের কাপড় কাটা আর কি। প্রথম পায়জামাটা কাটলাম, এখন আবার ওই যে জামাটা কাটতেছি। কাটা শেষ মোটামুটি। আগে প্রথম পার্ট কেটে নিলাম, তারপরে সেকেন্ড পার্ট কাটতেছি।
এই যে ঘরে
তারপরে যে ভাই মেয়ের জামা দুটো আগে বানাইছি, তারপরে ওই থ্রি পিসটা বানাইছি।
ঘর তোর ওখানে আছে, নেওয়া হয়নি।
তো জামা দুইটা কেমন হয়েছে সবাই জানাবেন। তারপরে আবার দাদার সাথে একটু বাজারে গেলাম, বাজারে গেলাম, তারপর বাজার থেকে আবার দাদার দোকানে এসে একটু রেস্ট নিলাম, বসে থাকলাম। বসে থেকে কিছু কেনাকাটা করছিলাম, ওগুলা নিয়ে আবার বাসায় চলে আসছি। রাত্রেবেলা আবার ভাইয়া বলতেছে যে প্যান্টটা কেটে ছোট করে দিতে, কালকে গরু কাটতে হবে। তো ওইটা কেটে কাজটা শেষ করলাম, দেন ঘুমাই গেলাম। আর ফুল প্যান্ট কেটে। আর।